আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ, দক্ষিণ দিনাজপুর হতে অরুণাভ দত্তের রিপোর্ট। ট্রেঞ্চিং গ্রাউন্ড অর্থাৎ ভাগাড়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে সেপারেশন ও সেগ্রিগেশনের কাজ পরিদর্শন করল বালুরঘাট পৌরসভা। বালুরঘাট পৌরসভার ট্রেঞ্চিং গ্রাউন্ড অর্থাৎ ভাগাড়ে বৈজ্ঞানিক পদ্ধতিতে সেগ্রিগেশন ও সেপারেশন করতে চায় বালুরঘাট পৌরসভা। তাই ইতিমধ্যে দশ কোটি টাকা প্রকল্পের কাজ শুরু করেছে বালুরঘাট পৌরসভা। পাশাপাশি রাজ্য সরকারের কাছ থেকে এই প্রকল্পের দ্বিতীয় পর্যায়ের কাজের টাকাও চলে এসেছে বালুরঘাট পৌরসভার কাছে। তাই এই প্রকল্পের প্রথম পর্যায়ের কাজ কতটা সম্পূর্ণ হয়েছে কি না, এই কাজ করতে আর কি কি ব্যবস্থা গ্রহণ করতে হবে তা খতিয়ে দেখতে আটই জানুয়ারি বুধবার সকালে বালুরঘাট পৌরসভার ভাগাড় পরিদর্শন করল বালুরঘাট পৌরসভার চেয়ারম্যান অশোক মিত্র ও M C I C Mahesh Parkh সহ পৌরসভার অন্যান্য কর্মকর্তারা। আপনারা দেখছেন সেই ছবি সোহান নিউজ চব্বিশে। সকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং আপনার এলাকার খবর পাঠাতে আমাদের হোয়াটসঅ্যাপ করুন seven six seven nine six seven one six zero zero এই নাম্বারে।
পক্ষ থেকে এখানে ভাগাড়ে ভিজিট করার বিষয়টা কি একটু বিস্তারিত বলুন।
বিষয়টা হচ্ছে, আপনারা জানেন যে বালুরঘাট পৌরসভা যে আমাদের যে হান্ড্রেড পার্সেন্ট সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে কাজে লাগানোর জন্য আহ, আমাদের যে ট্রেঞ্চিং গ্রাউন্ডটা রয়েছে, যে ভাগাড়টা রয়েছে, সেই ভাগাড়ে আহ, এর আগে আমরা লিগাসি ওয়েস্ট বেশিরভাগটাই ক্লিয়ার করে দিয়েছি। আহ, তো আমাদের এই হান্ড্রেড পার্সেন্ট সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে কাজে কাজে লাগানোর জন্য অলরেডি আমাদের বিল্ডিং, গার্ড রুম, যে ফ্রেশ ওয়েস্টের যে কাজটা, প্লাস প্লাস হচ্ছে ড্রেনেজ রাস্তা থেকে শুরু করে আহ, উম, আমাদের প্ল্যান্টেশন থেকে শুরু করে সিপি ইউনিট থেকে শুরু করে এই যে দশ কোটি টাকার যে প্রজেক্টের কাজটা শুরু হয়েছিল, সেই কাজটা যেমন আজকে আমরা একটু আহ, তদারকি করতে এসেছি, দেখতে এসেছি। এবং পাশাপাশি আর একটা খুব ভালো খবর যেটা, সেটা হচ্ছে সেকেন্ড টার্মের যে আমাদের যে লিগাসি ওয়েস্টের যে কাজটা সেগ্রিগেশন সেপারেশন করে, অর্থাৎ পুরো পুরো যে ট্রেঞ্চিং গ্রাউন্ড, পুরো ট্রেঞ্চিং গ্রাউন্ডে কোনো গার্বেজ থাকবে না, আহ, সেখানে আহ, সমস্তটা পরিষ্কার করে নিয়ে এই যে আমাদের সিপি ইউনিট হবে, আহ, আমাদের গার্ড রুম হবে, আমাদের অফিস রুম হবে, ড্রেনেজ সিস্টেম থাকবে, রাস্তা থাকবে, প্ল্যান্টেশন থাকবে, একটা সায়েন্টিফিক ওয়েতে এই যে সেপারেশন সেগ্রিগেশনের ব্যাপারটা আহ, বালুরঘাট শহরের আহ, ভবিষ্যতে আহ, যাতে কোনো টাউনের আমাদের যে গার্বেজ নিয়ে কোনো সমস্যা যাতে না হয়, তার জন্য যে সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের যে হান্ড্রেড পার্সেন্টকে ইমপ্লিমেন্ট করার জন্য যে পুরো যে সিস্টেমটা, পুরো যে প্রক্রিয়াটা, সেই প্রক্রিয়াটার আহ, কাজ শুরু হয়েছে। আজকে লিগ্যাসি ওয়েস্টের যে সাইট ভিজিটটার জন্য আজকে আমরা এসেছি সকলে মিলে। আগামী দিনে বালুরঘাট পৌরসভা ট্রেঞ্চিং গ্রাউন্ড নিয়ে আমাদের যা যা আহ, প্রয়োজনীয় সমস্ত কাজকর্মগুলো করার, আহ, সেটা আমরা আহ, ক- করার জন্য সমস্ত কিছু কমপ্লিট করেছি। আর আপনাদের মাধ্যমে আরেকটা জিনিস আমি জানাতে চাই, যেটা সেটা হচ্ছে আম, আহ, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে নর্থ বেঙ্গলে কিন্তু আহ, সর্বপ্রথম এই হান্ড্রেড পার্সেন্ট সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টকে কাজে লাগিয়ে আমাদের এই যে ট্রেঞ্চিং গ্রাউন্ডে যে লিগাসি ওয়েস্ট, ফ্রেশ ওয়েস্ট, আমাদের যে সিপি ইউনিটের যে কাজ, সেটা আমরা উত্তরবঙ্গের মধ্যে প্রথম বালুরঘাট পৌরসভা শুরু করেছে এবং আহ, গোটা পশ্চিমবঙ্গের মধ্যে বেশ আহ, বেশ কয়েকটা পৌরসভা আছে, কিন্তু আমাদের উত্তরবঙ্গের মধ্যে প্রথম আমরা কাজটা শুরু করেছি।
আনুমানিক কত টাকা এখানে লাগছে?
এটা অলরেডি আমাদের আহ, ধরুন আহ, যে ড্রেনেজ এবং হচ্ছে রাস্তার যে কাজটা ছিল সেই কাজটা আমরা অলরেডি কমপ্লিট করে কমপ্লিট করেছি। দেখতে পাচ্ছেন যে আমাদের একটা সিসি রোড একেবারে পুরো কুড়ি ফিটের সিসি রোড একেবারে সিপি ইউনিট পর্যন্ত চলে গেছে। তার জন্য আমাদের প্রায় সাত সাতচল্লিশ লক্ষ টাকা ব্যয় করে সেই কাজটা করা হয়েছে। তারপরে প্রায় দশ কোটি টাকা আহ, কাজ করে যেটা আমাদের ফ্রেশ ওয়েস্টের যে কাজটা শুরু হয়েছে এবং পাশাপাশি আজকে যে সাইট ভিজিটটা করা হলো, এখানে আমাদের প্রায় সাত কোটি টাকার আহ, আহ, যে আহ, কাজের যে ওয়ার্ক অর্ডার, সেই ওয়ার্ক অর্ডার ওনারা পেয়েছেন থ্রু সুডা সেই কাজটা হচ্ছে এবং সেই কাজটার জন্য সাইট ভিজিট করে আজকে তাদের সাইটটাকে দেওয়া হলো লিগাসি ওয়েস্টের জন্য। এইভাবে পার্ট পার্ট করে এই কাজগুলো হবে, মানে এটা একটা কন্টিনিউ প্রসেস, এটা কন্টিনিউ চলবে।
আহ, আহ, মোটামুটি কতদিন সময় লাগতে পারে যে বালুরঘাটে?
এটা আমরা উইদিন পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে চাইছি যে একেবারে পুরো সাইন্টিফিক ওয়েতে যে ট্রেঞ্চিং গ্রাউন্ডটাকে তৈরি করে বালুরঘাটবাসীকে তথা জেলাবাসীকে উপহার হিসেবে দেওয়ার জন্য।